আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আরাফ আয়াত নাম্বার 31-এ বলেছেন, ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো আর করিও না অপচয়। এই যে দেখেন অপচয়, অপচয়, এই যে সকালবেলায় রান্না হয়েছে, হ্যাঁ, বাসায় একা আছি, এই জন্য একাধিক বিয়ের অনেক উপকারিতা রয়েছে। বউ যদি শ্বশুরবাড়ি যায় বা অসুস্থ হয়, তাহলে আরেকজন বউ আপনাকে হেল্প করবে। স্বামী যদি অসুস্থ হয়, বা অনেকেই রান্না বান্না পারে না, তাই না? এই যে এখন ভাত, এটা সকালে রান্না করে দিয়ে উনি জায়গা মতো চলে গেছেন, হ্যাঁ। তো এখন এই দিচ্ছি, আরে আরে সর্বনাশ, খাওয়ার জন্য নিয়েছি তো একবার এই যে দইয়ের মতো হয়েছে দুর্গন্ধ, সকালে রান্না হয়েছে। আর এই যে এইটা হচ্ছে ভেন্ডি শাক, হ্যাঁ, এই ভেন্ডি শাকের মধ্যে কত তেল দেখেছেন? অল্প ভেন্ডি শাক ছিল, সেটা আমি ভালোভাবে হাত দিয়ে মুষ্টি করে চিপে চিপে তেলটাকে আমি ফেলে দিয়েছি। এই অল্প এখানে ভেন্ডি শাক আছে, তারপরে হচ্ছে কলমু শাক আছে, হ্যাঁ। তো এই তেল হচ্ছে শরীরের জন্য অতিরিক্ত তেলটা, মশলা, হ্যাঁ, এই আমাদের যে রান্নাবান্না হয় এগুলোতে কম দিবেন, এগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকর, হ্যাঁ, পরিমিত হতে হবে। তো এখন আমি যেটা খাবো, আচ্ছা হাতটা একটু ধুই। এই হচ্ছে অপচয় আমাদের সমাজে। মা বোনেরা আমাদের বুঝতেছে না, বুঝেছেন? তেল একটু কম দেন বা এই বিষয়গুলো একটু মেনে চলেন, এগুলো শুনতে চায় না বা বুঝে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুন। এই জন্য পিতামাতার দায়িত্ব হচ্ছে যে সন্তানদেরকে ছোটবেলা থেকেই এই সমস্ত যত ধরনের শিক্ষা আছে, জ্ঞান বিজ্ঞান আছে, সবগুলো দিয়ে দিতে হবে। তাহলে হ্যাঁ, যখন প্র্যাকটিক্যাল লাইফে আসবে তখন তাদের এই কথাগুলো মেনে নিতে, বুঝতে সহজ হবে ইনশাল্লাহ, তাই না? তো এখন আমি এই যে একটা আপেল খাবো, খেজুর খেয়েছি, আরেকটা এই যে এইগুলো, হ্যাঁ, আর এই যে কলমু আর ভেন্ডি, এ হচ্ছে এখন রাতের খাবার হবে ইনশাল্লাহ। আর এই ভাত তো গেছে, ওয়ালা তুসরিফু, হ্যাঁ। তো যাই হোক, অনেক কথা। তো একাধিক বিয়ে শাদী করুন এবং এটার প্রচলন ঘটান, হ্যাঁ, তাহলে দেখবেন যে এরকম অপচয় হবে না। আর এই যে অনেক ব্যাপার আছে, এগুলো থেকে বাঁচতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।